শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দুদিন পরে আবার নিয়ে চলে আসলাম daily vlog নিয়ে। তো দুদিন যাই হোক daily vlog দেওয়া হয়নি তোমাদের সামনে। আর এই গরমে না daily vlog করতে ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। আর এই গরমের জন্য আমরা কিন্তু এই রুমেও শুচ্ছি না, এখন আমরা আর একটা রুম আছে ওই সাইডে, তো ওই দিকটায় এখন ঘুমাই রাতের বেলায়। তো সকাল হলে এই ঘরে আসি, আবার রাত হলে ওই ঘরে চলে যাই। এত পরিমাণে আমাদের এখানে গরম। আর এখন বাজে হচ্ছে 6:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে চা করবো, ছেলে যাবে হচ্ছে পড়তে। তো চলো এখন চাটা করে নিয়ে আসি, আবার রান্না করব। আর এই গরমে একটু তাড়াতাড়ি রান্না করে নেওয়াই ভালো, রান্নাঘরেও থাকতে ভালো লাগছে না। তো চলো এখন চাটা করে নিয়ে আসি, তারপরে আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এসেছি। আর ছেলের আলাদা বিস্কুট, আমাদের আলাদা বিস্কুট। তো এখন একটু চা খাবো। আর ছেলে একটু পড়াশোনা করছে, ও প্রত্যেকদিন পড়তে যাওয়ার আগে পড়াগুলো আরেকবার করে পড়ে নেয়। আর তোমাদের দাদাভাইও হচ্ছে ওর পড়াগুলো ধরছে, ও পড়ছে। আর আমি এখন একাই চা খাচ্ছি। তো এবারে ওরাও চা খাবে। তো চলো চাটা খেয়ে নিই, ছেলেদের পড়তে দিয়ে পাঠাই, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখনো ছেলে পড়তে যায়নি, এবার যাবে, ওর খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে ডাঁটা কেটে নিয়েছি, এখানে আলু আর পটল, তো সর্ষা বাটা করব। আর এখানে কড়াই তো বসিয়ে দিয়েছি। সর্ষাগুলো ভিজিয়ে রেখেছি, পেস্ট করতে অনেকটাই সুবিধা হবে। আর এই দেখো এখানে কিন্তু আমি পটলগুলো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আমার কিন্তু এইভাবে এই ডাঁটা আলু পটলের পোস্ত খেতে খুব ভালো লাগে। আর আলুটাও ভাজা হয়ে গেছে। আর এই দেখো এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করাও কমপ্লিট। তো এখানে আমি এবার ডাঁটাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর না ভাজলে না একটু কেমন কাঁচা সবজি যেরকম সবুজ সবুজ গন্ধ হয় তেমন লাগে, তো সেই কারণে আমি একটু ভেজে নিই। আর এখানে দেখো চিকেন রান্না করব, সেই দেখো চিকেন এনেছে, ওখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। আর এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি আলু। তো আজকে আলু দিয়ে পাতলা ঝোল করব। এই গরমের মধ্যে আর চিকেন খেতেও ভালো লাগছে না, কিন্তু আমার ছেলের জন্য খেতে হয়। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু টকবক টকবক করে ফুটছে। আর তো এই দেখো এখানে আমি সব কিছু মশলা দিয়ে কষছি, আর এখানে লবণ হলুদও দিয়ে দিলাম।
তো এখানে চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর তোমরাও ভাববে যে আমরা প্রত্যেক দিন হয়তো চিকেন খাই, কিন্তু না, একদিন দুদিন পর পরই আমার ছেলের জন্য চিকেন রান্না করতে হয়। তো সেই কারণে আমাদেরও খেতে হয়। আর তোমরা তো জানোই, আর আমার ছেলে কিন্তু মাছ টাছ কিচ্ছু খায় না, শুধু ওই চিকেন আর কোনো একদিন হয়তো ডিম পাঁপড় এগুলোই খায়। তো ওদিকে আমি তরকারিতে জল দিয়ে চলে এসেছি দেখো বাসন মাজতে। তো এই যা গরম পড়েছে, বসে থাকলে কিন্তু বসে থাকা হবে, কিন্তু কাজ তখন আর করতে ইচ্ছা করবে না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না বান্না সমস্ত কাজও কমপ্লিট। আর আজকে রান্না করেছিলাম, তোমাদের তো অল্প অল্প করে শেয়ার করেছি, ডাঁটা আলু পটল দিয়ে সরষে বাটা করেছিলাম আর চিকেনের লাল লাল আলু দিয়ে পাতলা ঝোল। তো যা গরম পড়েছে তো ওরকমই আজকে রান্না ওটুকুই। আর তোমাদের দাদাভাই চলে আসলো বাবুকে স্কুলে রেখে।
আজ ছেলের প্রজেক্টের পরীক্ষা আছে।
হ্যাঁ, আর আজকে যা গরম পড়েছে আজকে আর আমি আনতে যাব না, তার কারণ হচ্ছে বাবার একটু শরীরটা খারাপ, বাবাও যাবে না। দাদাভাইকে বলা হয়েছে যে ওদেরকে মানে বাবুকে দিয়ে যেতে, তো দিয়ে যাবে,
হুম।
তো দিয়ে যাবে। আবার সন্ধ্যাবেলায় হচ্ছে ওই দিদি ভাইরাও আমাদের বাড়িতে আর কি বেড়াতে আসবে। তো সেই বেড়াতে যাওয়ার পর থেকে আর তেমনভাবে দেখা সাক্ষাৎ হয়নি, তো সেই কারণে আজকে ওরা হচ্ছে আমাদের বাড়িতে আসবে। তো সে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আমি স্কুল থেকে দিয়ে আসলাম, একবারে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে এত গরম। আবার দোকানে যেতে হবে গরমের মধ্যে দিয়ে, যাই হোক। আর পরে কোনো আসবে আবার, একবারে ছেলে আসবে তখন আবার তোমার সঙ্গে আসবে, কথা বলবে।
আর গরমে ভালো লাগছে না।
আর
আর আমার কাজ কমপ্লিট বলতে এখনো জামা কাপড় আছে, ওগুলো কাচবো, আর স্নান করা হয়নি, স্নান করব। সকালে মানে গাটা ধুয়ে হচ্ছে রান্না টান্না করলাম। আর যা গরম পড়েছে এখন দু তিনবার তো দিনে স্নান করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক চলো, ও দোকানে যাক, আমি পরে আসবো।
চলো বন্ধুরা, আবার আসছি পরে। হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা এই দেখো আমি বেরিয়ে গেছি ছেলেকে নেওয়ার জন্য, আর টাইম হয়ে এসছে। আর ওই যে আমি দাঁড়াই হচ্ছে ওই রাস্তার মোড়টাতে, তো ওখানটা এখন প্রচণ্ড রোদ, যাওয়া যাচ্ছে না, তো এখানেই দাঁড়াবো বাড়ির গেটের সামনে আর কি। তো যখন আওয়াজ পাবো মোটর সাইকেলের তখন আর কি ওখানটায় যাব। আর এত রোদে দাঁড়ানো তো সম্ভবই হয়ে উঠছে না। এই দেখো, আর এই জঙ্গলে না কত এখন দিয়ে ফুল ফুটে আছে এখন। চলো আসুক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে তার বন্ধু ও দাদাভাই চলে এসছে। আর ওকে আমি ডাকলাম যে বাবু আয় আমাদের বাড়ি, বললো না আসবো না, বিকেলে মার সাথে আসবো।
টাটা।
তো এত রোদ্দুর, তো ওরা চলে গেল।
হ্যাঁ, প্রচণ্ড রোদ, তোরা বেশিক্ষণ দাঁড়ালো না, চলে গেল। আর এদিকে আমার বাবু হচ্ছে বাড়ি চলে গেছে। আর এই দেখো ব্যাগটা আমাকে ধরিয়ে দিয়েছে, ব্যাগ আর কার্ড একটাও ওরা কিছু নিয়ে যাবে না। আর এখানে মা মাথা আঁচড়াচ্ছে।
দেখা যাচ্ছে না, চলো তাড়াতাড়ি যাই ছেলেকে ড্রেস। এই দেখো বন্ধুরা, ছাতা, এত রোদের তাপ, ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম মা আর বেটা। ওই দেখো আমার ছেলে গেট লাগাচ্ছে, তো ছেলে এখন গেট লাগাচ্ছে, আর ছাতা নিয়ে আঁকাতে ভিডিও করা যায় না। আর আমি অনেকদিন পরে যাচ্ছি আঁকার ওখানে দিতে। আয় বাইরে যে লাগিয়ে দিস না, খুলে দে ওটা। ও আবার সিট কিনে লাগিয়ে দিয়েছে, কেউ আর বেড়াতে পারবে না, দেখেছো? এত বোকা, বললাম ভিড়িয়ে দে, ও আবার হ্যাঁ। তো চলো এখন দিয়ে আসি, তারপর আবার পরে আসছি, অনেকদিন পরে যাচ্ছি। আর হাঁটতে এই রোদের মধ্যে খুবই বিরক্ত লাগে।
এই দেখো বন্ধুরা, আবারও রেডি হয়ে নিলাম। রেডি তো হয়েই ছিলাম, তো মাথাটা আর একটু আঁচড়ে নিলাম। তো আর এই দেখো বিছানার চাদরটা পেতে দিয়েছি। তো এখন যাবো হচ্ছে ছেলেকে আনতে, তো ছেলেকে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। আর এখন রোদের তাপটা অনেকটাই কমে গেছে, এখন আর ছাতাটা নেব না। তো ফ্যান অফ আছে, এতেই আমার এই অবস্থা, তো রাস্তায় গেলে আবার কি অবস্থা হবে বলো, এত গরম। তো যাই হোক চলো।
চলে এসছি আমি রাতের জন্য কাজ গোছাতে। এখানে ছোলার ডাল রান্না করছি, আর ছোলার ডালটা মা সিদ্ধ করে রেখে দিয়েছিল। আর আজকে রাতে রান্না হবে লুচি, ছোলার ডাল আর মিষ্টি দই। আর এখানে দেখো লুচি করার জন্য আমি ময়দাটাও মাখিয়ে নিয়েছি। আর কেউ আসলে কিন্তু কাজ করতে অতটা পছন্দ হয় না, তো আগে থেকে করে রাখলাম, আসলে গরম গরম লুচি আর কি ভেজে দেবো, আর সাথে দই আর মিষ্টি, এটাই রাতের ডিনার।
এই দেখো বন্ধুরা চলে এসছে দিদি ভাইরা আমাদের বাড়ি। আর অনেকদিন পরে দেখা হলো, সেই দীঘায় গিয়ে দেখা হয়েছিল, আর দীঘায় থেকে আজকে ওরা আমাদের বাড়ি আসলো। আর এই দেখো এরা হচ্ছে খেলা শুরু হয়ে গেছে। আর আমার ছেলে এতক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম, কখন আসবে কখন আসবে করে, দিয়ে আমরাও ঢুকলাম, ওরাও আসলো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলা দিদিভাইরা চলে এসছে। এবার আমি লুচি ভাজবো। আর এই আমার না একটাই সমস্যা আছে, কি বলতো, অন ক্যামেরায় কিন্তু আমার লুচি ফোলে না, অফ ক্যামেরায় কিন্তু খুব সুন্দর লুচি ফোলে, কেন জানি না এরকম আমার সাথে হয়। এই দেখো বন্ধুরা, এই লুচিটা কিন্তু আমি অন ক্যামেরায় ভাজছি, আর কত তেল দিচ্ছি ফোলানোর জন্য, এটা কিন্তু ফুলবেই না। তো আমার মতন কার কার হয় এরকম বলো দেখি তোমরা, তো তোমাদেরও কি এরকম হয়? আর এদিকে দেখো অন ক্যামেরায় ভেজে রেখেছি, লুচিগুলো কত ফুলেছে। আর এখানে দেখেছো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে কেউ ডাইনিংয়ে যায়নি, এখানেই হচ্ছে ঘরে মেঝেতে বসে আর কি খাওয়া দাওয়া চলছে। তার কারণটা কি জানো, আমরা যে দীঘায় ঘুরতে গেছিলাম সেই ভিডিওগুলো তো এডিট করে তোমরা তো দেখেছোই, তো সেই ভিডিওগুলো ওরা দেখছে। আর এদিকে দেখেছো দুই বন্ধুর খেলা কিন্তু শেষ হচ্ছে না। আর এবার হচ্ছে দাদা মানে দিদিভাইরা আর কি বাড়ি চলে যাবে, তাই দিদিভাইরা রেডি হচ্ছে। সন্ধ্যাটা আমাদের আজকে ভালোই কাটলো। আর আমি এদিকে বাবুকে বলছি, বাবু তুই থাক আমাদের বাড়ি, আজকে আর তোকে যেতে হবে না। ও বলছে না কাকিমা আমি থাকবো না, আমি আবার অন্যদিন আসবো। আর সবাই টাটা দিয়ে দিল। আর যাওয়ার সময় তো একটু মন খারাপ লাগবেই, তাই না বলো?
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর দিদি ভাইরা বাড়ি চলে গেল। আর এবার হচ্ছে আমার কাজকর্মের পালা। তো আমি জানোই তো যত রাতে হোক আর যতই বাসন হোক রাতে মেজে রাখি। তো এই দেখো আমি এখন রাতে বাসনগুলো মাজবো, মোটামুটি অনেক বাসনই মাজা হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাই টিফিনটা রয়েছে ওটাই আর কি মাজবো। আর তো বন্ধুরা আজকে আমার দুপুর থেকে রাত পর্যন্ত আমার সারাদিনের এর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, সবাইকে গুড নাইট। এখন প্রায় 11টা বেজে গেছে, তো চলো ঘরে গিয়ে বাবুকে ঘুম পাড়াবো। বাবু আজকে এতক্ষণ জেগে রয়েছে। তো টাটা বাই বন্ধুরা।